গ্রামে চলছিল ঈদ উপলক্ষে অনুষ্ঠান। সেই সুযোগে পরপর 11টি সাবমার্সিবল বিভিন্ন যন্ত্রাংশ চুরি। চিন্তায় রাতের ঘুম উড়েছে 400 থেকে 500 বিঘের ধান চাষিদের। বাঁকুড়া জেলা ইন্দাস থানার রোল গ্রাম পঞ্চায়েতের দেওগড়িয়া গ্রাম। গ্রামে অধিকাংশ কৃষিপ্রধান মানুষ। গ্রামের পাশেই রয়েছে বিঘার পর বিঘা ধানের জমি। আর কয়েকবার জমিতে জল দিলেই সোনালি ফসল পাকবে এবং তা ঘরে তুলবেন কৃষকরা। ধান জমিতে এই সময় জলের অতি প্রয়োজন থাকে। ধান জমিতে পর্যাপ্ত পরিমাণ জলের চাহিদা মেটানোর জন্য দেওগড়িয়া গ্রামের মাঠ জুড়ে বিভিন্ন স্থানে 11টি সাবমার্সিবল বসানো ছিল। এমন পরিস্থিতিতে ঈদের পরের দিন অর্থে ঈদ উপলক্ষে গ্রামে চলছিল অনুষ্ঠান। গ্রামের মানুষ মেতেছিলেন অনুষ্ঠানে। সেই সুযোগ বুঝে দেওগড়িয়া গ্রামের মাঠে প্রত্যেকটি সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নেয় চোরেরা। সাবমার্সিবল ঘরগুলির তোলাডাঙা চোরের দল চুরি করে। আজ সকালে যখন কৃষকরা ধান জমিতে জল পাওয়াতে যায়, তখন তাদের নজরে আসে বিষয়টি। দেখা যায় একের পর এক সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। এরপরেই মাথায় আকাশ ভেঙে পড়ে কৃষকদের। জমিতে ভরা ফসল, এই পরিস্থিতিতে ধান জমিতে জল না দিতে পারলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। কি করবে ভেবে কুলকিনারা না পেয়ে কৃষকরা দ্বারস্থ হয় ইন্দাস থানায়। ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। সমগ্র বিষয়টি তদন্ত শুরু করে। কে বা কারা এই ঘটনা জড়িয়ে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ।
হ্যালো, প্রথমেই ধরো আমি সকালে উঠে যে দেখছি, কালকে ধরো যে টাইমে গেছি বন্ধ করে চলে এসেছি। দিয়ে আসার পর যে সকালবেলায় যে দেখছি সব তিনটে সাবমার্সিবলই চাবিগুলো ভাঙা, আর মোটর ফটর দেখছি কিছু, মোটরটা কিছু করে না, কেবল তারগুলো ছিঁড়ে নিয়েছে। তার মিটারগুলো আগুলো সব ভেঙে ফেলে দিয়েছে বাদ দিয়ে আর দিয়ে, হ্যাঁ, দিয়ে তারপর দেখছি এই অবস্থা।
বন্ধ আছে?
হ্যাঁ, জল দেওয়া সব বন্ধ তো, ওই 9-10টা সাবমার্সিবলই বন্ধ আছে। তারপর ধরো চাষিরাও বলছে একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ।
ঠিক টাইমে তাহলে জল না পেলে ধানগুলোর কী অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা অসুবিধা হবে ধানের?
হ্যাঁ, বিশাল অসুবিধা হয়ে যাবে তো। ধরো এই মাথা নোয়া দিচ্ছে কিছু, কেউ ফুলুচ্ছে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।